চার রকমের ডাল দিয়ে একটা ডাল রান্না করব, North Indian recipe. Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। এই যে ডালটা আমি সুন্দর করে রান্না করছি, এই যে করে নিয়েছি। এত সুন্দর ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল, please like, share and subscribe, please, please. এই রুটি আর ডাল আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখি। আজ আমি ডালটা রান্না করব, এর জন্য রাজমা, মাসকলাই ডাল বা উড়দ ডাল, মুগ ডাল, ছোলার ডাল নিয়েছি। এগুলি বেছে নিচ্ছি, পাথর কণা থাকতে পারে। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই যে নোংরা হয়েছে, এরপর একবারে পরিষ্কার জল আসা পর্যন্ত আমি ধুয়ে নেব। Pressure cooker নিয়েছি, প্রেশার কুকারে ডাল অনুযায়ী 1 লিটার থেকে একটু বেশি জল দিয়েছি। এই যে ধোয়া হয়ে গেছে, দেখুন কি পরিষ্কার জল বেরোয়েছে। এখন জল ঝরিয়ে ঝরিয়ে প্রেশার কুকারের মধ্যে এই রাজমা সহ অন্যান্য ডালগুলি নিয়ে নিচ্ছি। নুন দিচ্ছি এই পরিমাণে। এরপর ঢাকনাটা লাগিয়ে দেব। আরও একটু জল দিয়েছি। আর Pressure cooker কিভাবে লাগাতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব, দেখে নিতে পারবেন। এই যে প্রেশার কুকারে বসিয়ে দিলাম, হুইসেল আসলো 20টা। এরপর ঠান্ডা হওয়ার পর এরকম হয়েছে ডালটা। এই যে 20টা হুইসেল দিয়েছি। রাজমাগুলি সেদ্ধ হতে দেরি হয়, এর জন্য 20টা দিতে হয়েছে। রাজমা আর তিন রকমের ডাল একটা স্টিলের হাঁড়িতে নিয়েছি। আর এরকম পাতলা হয়েছে, এটা কিন্তু ঘন হয়ে যাবে ঠান্ডা হলে, এরকম পাতলাই করতে হবে। রসুন, গোলমরিচ নিয়েছি, রসুন গোলমরিচ পেস্ট করেছি, আদা পেস্ট দিয়ে দিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো নিয়েছি। এখন সব মশলা জল দিয়ে মিশিয়ে নেব। ওই যে পাউডারের মতো একটা ধনে গুঁড়ো। এই যে মশলাগুলি চামচ দিয়ে মিশিয়ে নিলাম। কি করব দেখাবো। এই যে রাজমার ডালের মধ্যে হলুদ দিলাম। আমি এই প্রথম এটা রান্না করছি, হলুদটা দিয়েছি। হলুদ গুলে দিলে ভালো হতো, আমি না গুলে দিয়ে দিয়েছি, এর জন্য আমাকে হাতা দিয়ে গুলে নিতে হচ্ছে। এটা ভুল হয়ে গেছে, কিন্তু এটা আমি জানতাম না ডালের মধ্যে হলুদ দিলে এরকম চাকা হয়ে যায়। আসলে হলুদটা একটা কাপের মধ্যে নিয়ে জল দিয়ে গুলে দেওয়া ঠিক ছিল। এখন আমি এখানেই হলুদটা মিশিয়ে নিচ্ছি ডালের সাথে। চাকা চাকা হয়ে গেছে হলুদ, এখন মিশিয়ে নিলাম। রাজমা ডালটা north Indian recipe, খুবই সুন্দর রেসিপি, আপনারা এটা রান্না করে খাবেন। এখনও রান্না হয়নি, আরও উপকরণ পড়বে। রুটি দিয়ে বেশ ভালো লাগে। আর ওই যে মশলাটা, রসুন, গোলমরিচ, ধনে গুঁড়ো, আদা পেস্ট দিয়ে দিলাম মিশিয়ে। এটা ডালটা নামানোর আগেই মশলাটা দিতে হবে।
ডালটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে প্রেসারে, তারপর নামিয়ে আবার ফ্লেমে বসিয়েছি আর ওই মশলাটা দিয়ে দিলাম। এখন ফোড়ন দেব। তড়কা প্যান নিয়েছি, কড়াইতে এই ফোড়নটা দেওয়া ভালো। আমি কড়াইতে না নিয়ে তড়কা প্যানে নিয়েছি। এটা খুব সাবধানে করতে হয়। এই যে তেলটা গরম হয়ে যাবে, এরপর আমি কি করব দেখাবো। তেলটা গরম হয়ে গেলে কিন্তু ফ্লেমটা অফ করে দেব। এই শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখন আমি ফ্লেমটা অফ করে দিয়েছি। তেলটা ভালো গরম হয়েছে। ফ্লেমটা অফ করে না দিলে এটা আগুন ধরে যায়। মেথি দানা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এখানে রাজমা ডালের মধ্যে মেথি আর শুকনো লঙ্কার ফোড়নটা দিয়ে দিলাম। এই যে এখন মিশিয়ে নিচ্ছি। এই রাজমা আর তিন রকমের ডাল রান্নাটা কিন্তু খুবই শক্তিশালী খাবার। বাচ্চাদেরকে এরকম রান্না করে দিলে বাচ্চাদের শক্তি হবে। এভাবে দেখুন, দেখতে এরকম হলে কি হয়েছে, ডাল তো এরকমই হয় রংটা। চার রকমের ডাল রাজমা, এর জন্য এরকম হয়েছে। রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়েই ভালো লাগবে এই ডালটা। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ লাইক 100টা চাই, সাবস্ক্রাইব প্লিজ সাবস্ক্রাইব করুন। আর এখন বিলিতি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো জলে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। বিলিতি ধনেপাতা না থাকলে দেশি ধনেপাতা দিয়েও করা যায়। এই ধনেপাতাটা কিন্তু আমি ফ্লেমটা অফ করে দিয়েছি। আরও একটা উপকরণ আছে, এখন মিশিয়ে দিচ্ছি ধনেপাতাটা। এখন কিন্তু ফ্লেমটা অফ করে দিয়ে এসব করছি। গোলমরিচের ঝাল, রসুন এরকম মশলা পড়েছে, ধনে গুঁড়ো, আদা এগুলি দিয়ে মশলাটা তৈরি করে দিয়েছি। মশলাটা কিন্তু রান্না শেষ হওয়ার, মানে এগুলি সেদ্ধ হওয়ার পর নামানোর আগে দিতে হয়, ওইভাবেই দিয়েছি। আর এখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম নামিয়ে নেওয়ার পর। তাতে কি হবে, কাঁচা লঙ্কাগুলি খেতে খুব ভালো লাগবে। কাঁচা লঙ্কাগুলি শক্ত থাকবে এবং খুব ভালো লাগবে। এভাবে তৈরি করে নেবেন, বাচ্চাদেরকে করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।